শান্তি।
ঠিক না ভাই? ঠিক জোরে কর। কেমন শান্তি? আল্লাহর কি কুদরত দেখেন, কোথা থেকে সেই কুয়াকাটার হাফিজুর রহমান সিদ্দিকী এত পরিমাণে হেলিকপ্টার ব্যবহার করে, এমপি মন্ত্রীরাও মনে এত ব্যবহার করেন।
ঠিক।
কথা বলেন না কেন ভাই?
ঠিক।
আমাদের শায়েখ এই চরমোনাইর কথা বলতেছি, কত মানুষ দাওয়াত দিয়া তারপরে হাতে পায়ে ধরে নিয়ে যায়, এটা একমাত্র নবীর আদর্শ গ্রহণ করার কারণে।
ঠিক।
কিন্তু আপনি আমারে বলেন তো, আপনি ক্রিকেটারের সাইজে চুল কাইটা কতটুকু সম্মান পেয়েছেন বলেন? কয়টা মানুষ আপনাকে মহব্বত করে? সবাই যদি কয় খুব সুন্দর লাগে, পিছনে দেয় আপনাকে গালি। ঠিক না ভাই? ঠিক জোরে কর। মোহতারাম হাজিরিন, আর লম্বা করবো না, সাফাত করবে না। এজন্য পৃথিবীর ভিতরে সবচাইতে ভালো মানুষ ছিলেন আপনার আমার নবী। অতএব যদি ভালো মানুষ হতে চাই, জান্নাতি মানুষ যদি হতে চাই, তাহলে আমার নবীকে আপনার আমার ফলো করা দরকার আছে না নাই?
আছে।
যদি নবীর আদর্শ গ্রহণ করতে পারি, দুনিয়াতেও শান্তি, পরকালেও ওলামা ইকরামের দুনিয়াতেও শান্তি, পরকালে।
শান্তি।
কোথা থেকে সেই কুয়াকাটার হাফিজুর রহমান সিদ্দিকী এত পরিমাণে হেলিকপ্টার ব্যবহার করে, এমপি মন্ত্রীরাও মনে এত ব্যবহার করেন।
ঠিক।
কথা বলেন না কেন ভাই?
ঠিক।
আমাদের শায়েখ এই চরমোনাইর কথা বলতেছি, কত মানুষ দাওয়াত দিয়া তারপরে হাতে পায়ে ধরে নিয়ে যায়, এটা একমাত্র নবীর আদর্শ গ্রহণ করার কারণে।
ঠিক।
কিন্তু আপনি আমারে বলেন তো, আপনি ক্রিকেটারের সাইজে চুল কাইটা কতটুকু সম্মান পেয়েছেন বলেন? কয়টা মানুষ আপনাকে মহব্বত করে? সবাই যদি কয় খুব সুন্দর লাগে, পিছনে দেয় আপনাকে গালি। ঠিক না ভাই? ঠিক জোরে কর। মোহতারাম হাজিরিন, আর লম্বা করবো না। তাহলে মানুষ হওয়ার গুণ কয়টা বললাম? কথা বলেন না কেন? দুইটা গুণ যদি অর্জন করতে পারেন, তাহলে আজকের থেকে আপনি পরিচয় দিয়ে আপনি মানুষ, আপনি জান্নাতি মানুষ। জান্নাতি মানুষ যদি হতে চাই, দুইটা গুণ আপনার আমার থাকতে হবে। এক নম্বরে কিসের গুণ? কথা বলে না, কথা বলে না। আমার জুমার বয়ান আমি এইভাবেই করি, আমার জুমার বয়ান আমি এইভাবেই করি, বিষয়বস্তু মুখস্থ করায় আমার মুসল্লিরা খাওয়ায় দেয়, যাতে বাড়ি পর্যন্ত নিয়ে যেতে পারে। বয়ান বলা যাবে না। এই এক ঘন্টা আলোচনা করলাম, এই এক ঘন্টা আলোচনার ভিতরে আপনি যদি কিছু শিখতেই না পারেন, আমার এই বক বক করা উদা কোনো কাজে আসবে না।
ঠিক।
আর যদি আপনি এখান থেকে কিছু গ্রহণ করে যেতে পারেন, আমার আলোচনা আজকে সার্থক হবে। ঠিক না ভাই? ঠিক। এজন্য সংক্ষেপে মুখস্থ করে দেই, মানুষ হওয়ার গুণ কয়টা? কয়টা? দুইটা। এক নম্বরে কি করা? এক নম্বরে ইবাদত কিভাবে করবো? মনে যেমনে চায় তেমনি। তাহলে আল্লাহ যেমনে চায়, আল্লাহ যেমনে চায়। এখন আল্লাহ কি চায় যে তুমি দাড়ি কেটে নামাজ পড়ো?
না।
তাই কথা বলেন না কেন? আল্লাহ কি চায় তুমি সুদের সাথে জড়িত হয়ে নামাজ পড়ো?
না।
আল্লাহ কি চায় তুমি মা বাবার খেদমত করিও না?
ঠিক।
তাহলে এটা হলো আমার মন চায়, এটা আমার কি চায়?
ঠিক।
এটা আমার মন চায়।
কোন স্যার?
আর মনের পক্ষে যে থাকবে তার স্থান হবে জাহান্নাম, মনের বিরুদ্ধে যে যাবে তার ঠিকানা হবে জান্নাত। সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে খাঁটি মুসলমান হয়ে একজন আদর্শবান ভালো মানুষ হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের দুইটা গুণ অর্জন করে আমাদের সকলকে কবরে যাওয়ার তৌফিক দান করে। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বলেন তো একটু সময় দিতে হবে।